ময়লার উপরে দিয়া কি ডলন গেলে ডলন যায়? এরকম
আমাকে প্রশ্ন করে যারা কন্ট্রাক্টর আছে তাদের কাছে করলে ভালো।
আপনি তো কাজ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
মানিকগঞ্জের ঘিওরে জাবরাখান পাড়া রাস্তার কাজে অজস্র ময়লা পাতা দিয়ে ডলন গাড়ি দিয়ে ডলে রাস্তার বারো বাজিয়ে দিচ্ছে। বিস্তারিত দেখুন আমাদের মানিকগঞ্জের সাংবাদিক মোহাম্মদ জাহাঙ্গীর আলম এর প্রতিবেদনে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা দেখতে পাচ্ছি এই রাস্তার কাজ হইতেছে, কিন্তু রাস্তায় প্রচন্ড বাঁশের পাতা ময়লা, এর উপর দিয়ে ডলন গাড়ি দিয়ে ডলন দিতেছে। এই জায়গাটার নাম কি? জায়গাটার নাম কি? জাবরা খানপাড়া। দেখেন এখানে ঝাড়ু দেয়, দেখেন এই যে বাঁশের পাতা ময়লা টয়লা সব ইটের ভিতরে যাইতেছে, ডলন গাড়িটা ডলন দিতেছে। এটা কখনো আমি কাম্য করছি না, যথাযথ কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করছি। দেখেন এই যে বাঁশের পাতা মাতা সব মাটির নিচে চলে যাইতেছে। আর ডলন গাড়ি, আমি ড্রাইভার ভাইকে জিজ্ঞাসা করছি এই যে রাস্তার কাছে এটা কি কখনো ময়লার উপর দিয়ে কি ডলন গাড়ি ডলা যায়? এটা আপনার কাছে একটু শুনতেছি, মানে এই ময়লার উপরে দিয়া কি ডলন গাড়ি ডলন যায়?
হ্যাঁ,
এরকম
আমাকে প্রশ্ন করে যারা কন্ট্রাক্টর আছে তাদের কাছে করলে ভালো।
আপনি তো কাজ করেন, আপনি কন্ট্রাক্টর অনুমতি নিচ্ছেন না?
হ্যাঁ,
অনুমতি নিচ্ছেন না যে ময়লার উপর দাবি ডলার ডলে দিলাম এটা?
অনুমতি ময়লার উপর না, অনুমতি হলো রাস্তা ধোয়া কম্প্রেশন করা।
হ্যাঁ, পরে যে ময়লা যে ড্রাইভার যাইতেছে নিচ কিরে, এটা তো রাস্তা ঠিকবে না।
ময়লা এগুলো এগুলো যখনই রোদ শুকায় যাবে তখন বাতাসে এটি সব নিচড়ে যাবে, কিন্তু কিন্তু পাতলা জিনিস কখনো ডাবে না, পাতলা জিনিস কখনো ডাবে না।
না, নিচে তো ড্রাইভার যাইতেছে, এই যে পচা মচা নিচে ড্রাইভার যাইতেছে, এটা সুবিধা দেওয়ার নিয়ম। অনেক অনেক জায়গায় দেখছি, হ্যাঁ সুইরা
যদি কুয়ার ভিতরে থেকে থাকে সেটা ডাবে,
এই যে ময়লা এটা উঠাইবো কেমনি, এটা যাইবো কেমনি? এই যে দেখতে পাচ্ছি, হ্যাঁ ময়লা তো ড্রাইভার একবার নিচ ফেলে যাইতেছে।
শুকায় গেলে এটা ঝাড়ু দিলে সরে যাবে।
না শুকাই গেলে এটা যেহেতু আপনি পিছিয়ে যাইতেছেন, হ্যাঁ এটা কখনো যায় না, এটা সুরার কথা না, মানে কন্ট্রাক্টর,
আর যেখানে বেশি পাতা শোনার কথা।
হ্যাঁ হ্যাঁ সুরার কথা না, নিয়ম আছে তো সুরার সুরার কথা। রাস্তা ময়লা সুরা আমরা দেখছি রাস্তার কাছে মানে পরিষ্কার করে দেওয়া, তারপর করলে আপনার ডলন গেলে ডলন দেয়। দেখি এ দেখেন ওই যে কিভাবে ড্রাইভার গেছে ময়লা সহ, এখানে তো আর উঠবে না। দেখেন এভাবে যদি আমাদের সরকার ও জনগণকে ফাঁকি দেয় তাহলে তো আজ আহ আমাদের কখনো ই হবে না। দেখেন কিভাবে পাতাগুলোর নিচ পিলে ভইরা দেয়, সবকিছু হয়ে গেছে। এটা তো আপনি সিলকোট ধরবে না, কোনো খোয়া ধরবে না। দেখেন বাঁশের পাতাগুলো এর উপর দিয়ে ডলন করে দিয়ে ডলতেছে জাবরা খান পাড়া। ময়লার মধ্যে দিয়ে ডলন গাড়িটা ডলতেছে, হ্যাঁ রাস্তা তো টেম্পার হতেছে, সরকার ও জনগণের ক্ষতি হইতেছে। হ্যাঁ আপনার নাম কি?
আচ্ছা, ওটা আমি যাইতেছি, যাই ঠিক। আমরা সমো সমো
হ্যাঁ সমজ। যে রাস্তার কাছে আপনারা অন্যায় করেন কেন? এই জনগণের রাস্তার কাজটা আপনারা এই যে ময়লার মধ্যে যেভাবে ডলন গাড়িটা ডলতেছে, হ্যাঁ এটা কি আসলে কাম্য?
না, এটা স্যার কাম না।
তাহলে আপনারা কেন এটা তদারক করেন না? আপনি যেহেতু রাস্তার তদারকের কাজ আছে,
কই আইছো না
এটা তো করতেছে না।
শোনেন, ইঞ্জিনিয়ার থাকার কথা, ইঞ্জিনিয়ার
ইঞ্জিনিয়ার থাকার কথা, ইঞ্জিনিয়ার কই? ইঞ্জিনিয়ার আসছে?
আসতেছে
কই ইঞ্জিনিয়ার?
ইঞ্জিনিয়ার তো নাই।
আসতেছে।
ঠিকাদার কই? ঠিকাদার,
ঠিকাদার আসতেছে।
ঠিকাদার নাম কি?
তুহিন।
হ্যাঁ, ও, তুহিন না?
তুহিন।
তুহিনের ফোন নাম্বার দেন।
নাম কি ভাই?
মোহাম্মদ আলী ইসলাম সবুজ,
সবাই বাড়ি পড়ছে কোথায়?
যাওয়ার খানপাড়া পূর্বপাড়া।
হ্যাঁ, এই যে খানপাড়া এখানে যে রাস্তা হইতাছে, হ্যাঁ, এটা কি অনিয়ম একটু বলেন তো?
জি, অনিয়ম হচ্ছে যে ময়লা আবর্জনার মধ্যে ডোলন গাড়ি মারতেছে, এই যে মনে করেন কেদা হলেই আর আসে না, কাজ করে না।
হ্যাঁ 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 হ্যাঁ
আবার লেবাররা কাজ করতেছে না, লেবারদের টাকা দেয় না দেখে লেবাররা তাড়াতাড়ি কাজ করতেছে না, এর সমস্যা।
হুম হুম
কিছুদিন ধরে আমাদের যে ভাঙ্গা হয়েছিল রাস্তাটা, ভাঙ্গা পড়া কেদা মধ্যে আমরা যাতায়াত করছি, অসুবিধা হয়েছিল।
হুম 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 হুম
এখন আমরা মনে করেন আমাদের এক বড় ভাই আছে এখানে কাজ করে টিভিতে, টিভিতে উনি সাংবাদিক নিয়ে করাইছে, তারপর থেকে ডলার শুরু করছে।
হুম হুম এই এখন দেখি যে ময়লার উপর দিয়ে ই করতেছে, ময়লাগুলো ভিতরে ঢুকে যাচ্ছে।
এখন কয়দিন লাগবে এরা বলতে পারে না।
হ্যাঁ, এতে রাস্তার টেম্পারেচার নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, নষ্ট হয়ে কিছুদিন পরে বৃষ্টি হলে পানি।
মানে এত অনীহা এই রাস্তার কাজের জন্য অনীহা, বুঝছেন?
জি,
এখানে আপনারা যেহেতু স্থানীয় আছেন, হুম, আমরা চাই যে এটা নিউজ করে যথাযথ কর্তৃপক্ষের অবগত করব, যাতে সরকার ও জনগণের কেউ ক্ষতি করতে না পারে, বুঝছেন?
হ্যাঁ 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 বলুন। জি জি, না ভাই।